তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আগের দিন যেই ভাইয়ের বার্থডেটা আমরা গেছিলাম, সেই ভাইয়ের দিদি ভাইয়ের আছে বার্থডে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো। আমরা রেডি হয়ে যখন বেরিয়ে পড়ছিলাম, ওর সাথে দেখা হয়ে গেছিলো। ওকে বলছিলাম হাই বল, ও বার্থডে গার্ল। আর এখানে ছিল একটা ভাই, ওকেও বলছিলাম হাই বল। তারপরে আমরা চলে গেছিলাম আমাদের বাড়িতে। তখন ওর বাড়িতে সব বাচ্চাদের নাচ গান হচ্ছিলো, ডান্স করছে সব।
এই ও নাচবে নাচবে বলে দেখ।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है, आया जन्म।
এটা আমার ভাইয়ের বান্ধবী, ওকে বলছিলাম হাই কর, ও হাই করছিলো। এটা আমার মা আছে পাশে। তারপরে আমরা খেতে বসে গেছিলাম, তখন বোনেরা সব খাচ্ছিলো, আমার সেকেন্ড ব্যাচে বসেছিলাম। তারপরে ওরা খাওয়া শুরু করলো। খাওয়া শুরু করতে ওরা দেখছিলো আমি ক্যামেরা করছি বলে ওরা হাই করলো।
আয় তিন্নি দেখ তিন্নি।
এদিকে আমার বাবা আঙ্কেল খেতে দিচ্ছে বিরিয়ানি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি এসবই ছিল। হাই বন্ধুরা, আমরা সবাই সবে মাত্র বাড়ি ফিরলাম। তোমার ভিডিওটা দেখো, আবার কোনো অন্য কোনো ব্লগে তোমার সাথে ভিডিওতে দেখা হচ্ছে। তো তুমি সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, গুড নাইট, বাই।